পুরো ওয়ার্ল্ড মেমোরি কাইপা যায়।
ওয়াল মেমোরি কেঁপে যায়।
হুম, একটা ফালতু একটা বাইক কিনছো তুমি, এই বাইকে না চড়াই ভালো।
আচ্ছা, এই বাইকে না চড়াই ভালো।
আব্বু তোমার তুমি এই বাইকটা কিনে ঠকছো।
হ্যাঁ, আমি এই বাইকটা কিনে ঠকছি।
হ্যাঁ, এর থেকে এর থেকে ভালো ছিল একটা তুমি নর্মাল বাইক কিনে নিতে।
কেন?
তুমি এই বাইকটা কিনতে কিনতে তোমার জান বের হয়ে যাইতেছে।
তেল কিনতে কিনতে যান বের হয়ে যেতেছে।
হ্যাঁ আব্বু, আরেকটা সমস্যা আছে, এই যে এই বাইকের যে সাউন্ড, পুরা এই বাইকের সাউন্ডটা পুরা শব্দ দূষণ হয়ে যায়।
হ্যাঁ, এই বাইকের সাউন্ডের শব্দ দূষণ হয়ে যায়।
হুম, এর যে সাউন্ড পুরো শব্দ দূষণে পুরা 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 পৃথিবী পুরা কাঁপা যায়।
শব্দ দূষণে।
হুম আপু, এই ফালতু বাইকটা তুমি কেন কিনতে গেলা, কেন কিনতে গেলা?
এটা কি ফালতু বাইক?
হুম, সাউন্ড পুরো পৃথিবী কাঁপা যায়, পুরো ওয়ার্ল্ড মেমোরি কাঁপা যায়।
ওয়াল মেমোরি কেঁপে যায়।
হুম, একটা ফালতু একটা বাইক কিনছো তুমি, এই বাইকে না চড়াই ভালো।
আচ্ছা, এই বাইকে না চড়াই ভালো,
ওয়ান একটা জনও চড়তে চাবে না, এই বাইকে একজনও চড়বে না।
একজনও চড়বে না।
একটা ফালতু বাইক, এই বাইকে না চড়াই ভালো। নাম্বার ওয়ান ফালতু বাইক।
নাম্বার ওয়ান ফালতু বাইক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম্বার ওয়ান ফালতু বাইকে তোমার চড়ার দরকার নাই, ঠিক আছে?
না না না
চড়ার দরকার নাই নাম্বার ওয়ান ফালতু বাইকে। ওকে, যাও বাসায় যাও, বাসায় যাও, তুমি বাসায় যাও।
না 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 আপু, মিথ্যা তো বলছি, দুষ্টামি করছি, দুষ্টামি করছি। ফালতু বাইক না, ভালো বাইক।
না না, তোমার এই বাইকে আসা চড়ার দরকার নাই, ঠিক আছে?
না না না।
চড়ার দরকার নাই তোমার, যাও। ফালতু বাইকে তুমি চড়বা কেন? ফালতু বাইকে চড়ার দরকার নাই তোমার।
আহ।